গতবার আমরা যখন তুফানের তুফান দেখেছি বা এই যে প্রিয়তমা নিয়ে যে একটা মাতোয়ারা ব্যাপার ছিল, মানে প্রিয়তমা দিয়েই আসলে ব্যাপারগুলোর এই প্র্যাকটিসটা শুরু হয়েছিল, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি দৃশ্যমান। তখন আমরা দেখেছি দেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন সিনেমা হলে একই সময় মুক্তি দেওয়ার একটা ট্রেন্ড চালু হয়েছিল। এবারের ঈদে দেখি আমাদের দেশের তুফানই শেষ হচ্ছে না, কিন্তু বাহির নিয়ে কোনো আলাপও শুনতে পাচ্ছি না। এটা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
বাহির নিয়ে তো আলাপ তো আমাদের অনেক আগে ছিল। আমি যদি আপনি আপনি যদি আমার প্রথম আমাদের যে পোস্টার লঞ্চের যেই অ্যানাউন্সমেন্টটা ছিল, ওখানে যদি আপনি দেখেন, আমি কিন্তু বলেছি যে আমরা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দিব।
হুম
তো আমাদের অলরেডি কাজগুলো চলছে। আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনে একটা প্রবলেম কি, যে আমরা না কোনো কিছু করার আগে মানে একদম ফলো করে বলতে পারি না। তো আমরা সব কিছু গুছিয়ে তারপরে বলি যে আমরা ওই দিন এই কাজটা করছি। তো আমরাও আমাদের মতো করে গুছাচ্ছি।
হুম হুম হুম
U S, Canada, U A E, Denmark, Australia, U K, আরও অনেক, মালয়েশিয়া, অনেকগুলো কান্ট্রি আছে যে আমরা রিলিজ করছি।
Australia,
তো আমরা ডেটগুলো এক্স্যাক্টলি কোন কোন ডেটে কোন কোন কান্ট্রিতে আসছে সবগুলো একসাথে করেই আমরা আপনাদেরকে জানাবো। এর জন্য আমরা আওয়াজ দিচ্ছি না এখনো।
আর এটা তো, আর আপনি চাইলেও তো ঘোষণা দিতে পারেন, ওখানকার এক একটা ডিস্ট্রিবিউটর আছে, তারা কোঅর্ডিনেট করবে।
কারেক্ট, তাদেরকেও তাদের সময় মতো। হ্যাঁ, আর এখন তো অনেক সিনেমাই চলছে, তো হিন্দি সিনেমাও চলছে। তা বাংলাদেশের লোকজন, ইন্ডিয়ান পাকিস্তানি লোকজন, এরাও বহির্বিশ্বে তারাও ইন্ডিয়ান সিনেমাগুলো দেখে। তো আমাদের সিনেমাটাকে আমরা এই সাফল্যটা কাটিয়ে উঠি, একটু নিজেরা সেলিব্রেট করে নিই, তারপর আমি আমার প্রবাসী বাঙালিদের সাথে আমি সেলিব্রেট করব।
নিজেরা সেলিব্রেট করি আগে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আমরা দেখেছি যে শাকিব খান অভিনীত বাংলাদেশের সিনেমা ভারতে রিলিজ হয়েছে এর আগে, পার্শ্ববর্তী নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, বিশেষ করে আমি পাকিস্তান আর নেপালের কথাটা বলবো, যাদের ভীষণ আগ্রহ তৈরি হয়েছে শাকিব খানকে কেন্দ্র করে বরবাদ নিয়ে। এটা নিয়ে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা সামনে?
আমাদের পরিকল্পনা আছে পাকিস্তানে রিলিজ করার, অলরেডি কথাও হচ্ছে। পাকিস্তানে রিলিজ করার জন্য আমাদের যেটা হয় যে, যেহেতু ওরা আমাদের ল্যাঙ্গুয়েজটা বোঝে না, তো আমাদের সমস্ত পুরো ফিল্মটাকেই উর্দুতে ডাব করতে হবে। তো এটা একটা সময়ের ব্যাপার, আপনি গান থেকে শুরু করে আপনার ডায়ালগ, গান সব কিছুই আপনাকে প্রপার না করে করা যাবে না।
প্রপার না করে তো করবেন না।
আর আমি প্রপার না করে কোনো কিছুই করব না। তো আমাদের ইচ্ছা আছে, এবং ইন্ডিয়াতেও আমার আমরা রিলিজ করব।
অনেক রিভিউরা বলছে যে যিশু সেনগুপ্তকে আপনারা যেভাবে ট্রেইলারে ফোকাস পয়েন্টটা দিয়েছেন, ফোকাস লাইটটা দিয়েছেন, সিনেমাতে তাকে আরো বেশি ব্যবহার করা যেত। এত প্রশংসা, এর মাঝে তো কিছু মানুষের অবজারভেশন আছে, সেই জায়গাটা থেকে আপনি কথাটা শুনেছেন কিনা? যদি শুনে থাকেন অথবা এখন তো শুনলেন, এটার উত্তরে আপনি কি বলবেন?
আমরা যত ভালো কাজই করি না কেন কিছু না কিছু ল্যাকিংস তো থাকবেই। এখন আমার কাছে একরকম, এক একজন দর্শকের পারসেপশন এক এক রকম হয়।
হুম,
আপনি দেখলে একরকম দেখবেন, আপনার কাছে মনে হবে জানেন যিশুদাকে যেভাবে দেখানো হয়েছে বা ঠিকঠাক দেখানো হয়েছে, ওনার এন্ট্রিটা ভালো ছিল। আবার অনেকে বলবে যে না, আরও বেশি কিছু করা যেত। বাট আমার কথা যে দিন শেষে তো সিনেমাটা আমাদের মেগাস্টারের, হ্যাঁ, তো আমি আমার মনে হয় না যে আমি কোথাও যিশুদার ক্ষেত্রে কোনো কিছুতে কমতি করেছি, যিশুদার সব কিছুই ঠিকঠাক ছিল।
এক্স্যাক্টলি।
তারপরে দর্শকের হয়তো বা এক্সপেকটেশনটা একটু বেশি ছিল, বাট এই সিনেমাতে যদি ওই এক্সপেকটেশনটা আমি পুরো করতে না পারি তো নেক্সট সিনেমাতে আমি করে দেবো।
আচ্ছা।